20 ইঞ্চি সাইকেলটা দেখতেছি, কত বছরের বাচ্চারা এই সাইকেলটা চালাতে হবে?
20 ইঞ্চি এটা মিনিমাম 6-7 বছর থেকে উপরে বাচ্চা যত বছর চালায়, 12-13 বছর পর্যন্ত ইচ্ছা করলে চালাইতে পারবে। যত কোয়ালিটির সাইকেল হয় বিশেষ করে মেয়ে বাচ্চাদের, তার মধ্যে এটা হলো সবচেয়ে বেস্ট। মানে এর চাইতে ভালো আর সাইকেল হয় না মেয়ে বাচ্চা।
সবচেয়ে বেস্ট। এবং এটা
সরাসরি চায়না থেকে এক কার্টনে এক পিস, সিঙ্গেল পিসের কার্টনে মাল আসে ইনটেক। এগুলা সাপোর্ট চাকাও আছে, যদি কোনো বাচ্চা চালাইতে না পারে আমরা সাপোর্ট হুইল লাগাই দেবো। আপনার বয়স দিবেন, যদি চালাইতে না পারে তাহলে সাপোর্ট লাগাই দিব, আর যদি চালাইতে পারে স্ট্যান্ড লাগাই, দুইটাই আছে। প্রিমিয়াম রিং হবে, স্ট্রোক গুলো অনেক মোটা মোটা স্ট্রোক হবে এবং যখন এটা ঘুরবে না খুবই সুন্দর দেখা যাবে। আর এটা টায়ারটা অরিজিনাল ব্র্যান্ডের হবে, Phillips লেখা থাকবে টায়ারের মধ্যে।
আর
Mariam enterprise, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 311 312 নম্বর দোকান, মিরপুর-১ নম্বর, ঢাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারব। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আশা করি আপনারা আমাদের এই চ্যানেলে যারা এখনো পর্যন্ত ভিডিও দেখতেছেন তাদের আমাদের সাইকেলগুলো ভালো লাগবে, কারণ আমরা প্রত্যেকটা সাইকেলই কিন্তু ব্র্যান্ডের সাইকেল হচ্ছে দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে কিন্তু এমনি নন ব্র্যান্ডের কোনো সাইকেলই নেই এবং যে সাইকেলগুলো আমরা দিই সবগুলোই ব্র্যান্ডের সাইকেল এবং রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো আমরা এর আগে ফিলিপসের দিয়েছি 12 ইঞ্চি সাইকেল বাচ্চাদের, তারপরে দিয়েছি আমরা হচ্ছে 16 ইঞ্চি সাইকেল, আজকে দিচ্ছি আপনাদের জন্য 20 ইঞ্চি সাইকেলটা। তো যার যে সাইকেলটা প্রয়োজন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন এবং নাম ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। আপনার হোমে বা আপনার বাসায় আমরা হচ্ছে সাইকেলটা ডেলিভারি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো আজকে এই সাইকেলটা আমাদেরকে দেখাচ্ছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে 20 ইঞ্চি সাইকেলটা দেখতেছি, কত বছরের বাচ্চারা এই সাইকেলটা চালাতে হবে?
20 ইঞ্চি এটা মিনিমাম 6-7 বছর থেকে উপরে বাচ্চা যত বছর চালায়, 12-13 বছর পর্যন্ত ইচ্ছা করলে চালাইতে পারবে।
আচ্ছা, এটারও কালার থাকবে তিনটা।
জি, এবং কি আপনার বাচ্চা যদি আরো বড় হয়ে যায় তাও চালাইতে পারে, যত বছর চালাইতে চায় আর কি।
জি জি।
কথা যত বছর চালাইতে চায় সে তত বছর চালাইতে।
আচ্ছা, সেটা উঁচু নিচু করে তো চালাতে পারতেছে।
হ্যাঁ, সিটটা হাইলো করে, এখান থেকে হাইলো করা যায়, যতটুকু লাগবে হাইলো করে নিতে পারবে। ঠিক আছে।
আচ্ছা, আর আমরা এর আগের ভিডিওতে দর্শক বলেছি যে এই যে সাইকেলটা ফিলিপস, এটা কিন্তু আপনার বাচ্চার জন্য এর থেকে বেস্ট সাইকেল আর মার্কেটে না, আপনি এতটুকু নিশ্চিন্ত।
এই ফিলিপসের মধ্যে বাচ্চাদের যত কোয়ালিটির সাইকেল হয় বিশেষ করে মেয়ে বাচ্চাদের, তার মধ্যে এটা হলো সবচেয়ে বেস্ট। মানে এর চাইতে ভালো আর সাইকেল হয় না মেয়ে বাচ্চা।
সবচেয়ে বেস্ট। এবং এটা সরাসরি মানে এটা সরাসরি চায়না থেকে আপনার হচ্ছে।
হ্যাঁ, এটা সরাসরি চায়না থেকে এক কার্টনে এক পিস, সিঙ্গেল পিসের কার্টনে মাল আসে ইনটেক। এগুলা সাপোর্ট চাকাও আছে, যদি কোনো বাচ্চা চালাইতে না পারে আমরা সাপোর্ট হুইল লাগাই দেবো। আপনার বয়স দিবেন, যদি চালাইতে না পারে তাহলে সাপোর্ট লাগাই দিব, আর যদি চালাইতে পারে স্ট্যান্ড লাগাই, দুইটাই আছে।
আচ্ছা
পিছনে চাকা আছে, প্যাডেল আছে, বেল আছে, এগুলো আমরা লাগাই দিব। একটা পাখা আছে সামনে, সেটাও আমরা দিয়ে দিব যখন আপনারা অর্ডার কনফার্ম করবেন অথবা দোকানে এসে নিবেন।
আচ্ছা,
তো এটা হলো সাইকেলটা হলো অ্যালুমিনিয়াম রিং হবে, স্ট্রোক গুলো অনেক মোটা মোটা স্ট্রোক হবে এবং যখন এটা ঘুরবে না খুবই সুন্দর দেখা যাবে। আর এটা টায়ারটা অরিজিনাল ব্র্যান্ডের হবে, Phillips লেখা থাকবে টায়ারের মধ্যে এবং আপনার বডির মতো এদিকে Phillips লেখা হবে, সেম কাভারটার মধ্যে এদিকে Phillips লেখা হবে, পিছনে যে টায়ারটা আছে এটার মতো আপনারা Phillips লেখা পাবেন।
এই যে এদিকে লেখা হবে। রিম গুলো, স্পোক গুলো খুবই হাই কোয়ালিটির ভালো, এবং ফ্রেমের গ্যারান্টি পাবেন 5 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
5 বছর।
5 বছরের মধ্যে যদি ফ্রেম ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালা ছুটে যায়, নিয়ে আসতে পারবেন, আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
ওকে,
আর এই যে যদি আরেক বাচ্চা থাকে, এই বাচ্চা এখানে বসতে পারবে, পিছনে সাপোর্ট আছে। এই ফোমটাও, সিটটাও অনেক আরামদায়ক, ফোমের মতো। আর এই সিটটাও অনেক আরামদায়ক হবে, এটা সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বসলে স্প্রিং করবেন।
চমৎকার। ওকে,
আর সামনে একটা বাস্কেট পাচ্ছেন, লোহার খাঁচা, এটা প্লাস্টিক দিয়ে ডিজাইন করা। অনেকে বলে প্লাস্টিক খাঁচা, প্লাস্টিক না, এটার ডিজাইনটা হলো আপনার লোহার খাঁচা। আর এটার মার্কেটটা হবে ফাইবারের, এগুলো কিন্তু জং ধরবে না, নষ্ট হবে না, ভাঙবে না, এগুলো কিন্তু ফাইবার, মোচড়াইলেও আপনার ভাঙবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফাইবারের। এটা কিন্তু আপনার ওই টিনের অনেকগুলো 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 থাকে নর্মাল টিনের, সেগুলো জং ধরে যায়, এটা কিন্তু জং ধরবে না। টিনের গুলো ভিতরে ময়লা থাকতে থাকতে এক সময় জং ধরে নষ্ট হয়, কিন্তু এই ফাইবারের গুলো নষ্ট হবে না।
আচ্ছা, সাইকেলের প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইসটা মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা এই সাইকেলটা কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, আর এই সাইকেলটার সাথে আপনার হচ্ছে এই সাইকেলের কালার থাকতেছে তিনটা। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা কালারটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, কালার কালার আছে, কালার গুলো আমরা যখন আপনারা হোয়াটসঅ্যাপে বা এই মতো ভয়েস দিবেন আমি দেখাই দিই।
আচ্ছা, আর এই সাইকেলটা নিতে হলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। আর
জি, Mariam enterprise, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলায় 311 312 নম্বর দোকান, মিরপুর-১ নম্বর, ঢাকা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন, আর যদি কেউ আসতে না পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারব। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া।
যদি আপনারা সাইকেল দেখতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখতে পারবেন, তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর ভাই এই সাইকেলের যে 16 ইঞ্চি এবং 12 ইঞ্চিটাকে আমরা একটু দেখে দিই দর্শকদেরকে।
হ্যাঁ, 12 ইঞ্চি সাইজটাও আছে, 12 ইঞ্চি 2-3 বছর 4 বছর বাচ্চার জন্য। আর যেটা আপনার এই যে 4-5 বছর বাচ্চা, তাহলে আপনার 16 ইঞ্চি তিনটা সাইজে।
16 ইঞ্চি তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর যদি এছাড়া যদি অন্য কোনো সাইকেল আপনাদের প্রয়োজন হয়, 16 ইঞ্চি হোক 12 ইঞ্চি হোক, বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, কত বছর বয়স, বা বড়দের সাইকেল যদি নিতে চান, গিয়ারওয়ালা নন গিয়ার দু ধরনের সাইকেল আপনারা নিতে চান, সেগুলো আমাদেরকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই, ছবি থাকলে ছবি দিয়ে দেবেন, অথবা আপনারা ভয়েস দিয়ে রাখবেন, তো আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ। আপনাদেরকে ছবিও পাঠাইতে পারবো অথবা ভিডিও কলেও দেখাইতে পারবো।
ওকে, তো দর্শক এই সাইকেলটা কিনতে গেলে ঝটপট আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে সাইকেলটা আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ করে নিয়ে যান, কারণ এই সাইকেলটা বাচ্চাদের জন্য, আপনার বাচ্চার জন্য সেরা সাইকেল হবে, এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।